বন্ধুরা, বাংলায় ফের ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবারও একটানা তিন দিন চলবে ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে পরিষ্কারভাবে একদম লাইভ আপডেটে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে মিজোরাম থেকে শুরু করে অসম থেকে শুরু করে আরও কোন কোন জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, সমস্ত কিছু একদম ডিটেলসেই লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এই নিয়ে আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সমস্ত কিছু লাইভে আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে আগামী তেরো তারিখ থেকে আবারও আবহাওয়ার একটা বিরাট বড় পরিবর্তন ঘটবে এবং বৃষ্টিপাতের সতর্কবার্তাও কিন্তু রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু পশ্চিম দিক থেকে অগ্রসর হবে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন পশ্চিম দিক থেকে কিন্তু এই বৃষ্টিপাত অগ্রসর হবে এবং এই বৃষ্টিপাত প্রথমে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা অর্থাৎ পুরুলিয়ার বাঁকুড়া, পাশাপাশি রঘুনাথপুর থেকে শুরু করে আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে বিশেষ করে পুরুলিয়ার সাইডে কিন্তু এই বৃষ্টিপাত প্রথমত প্রবেশ করবে, তারপর আস্তে আস্তে কিন্তু অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। অর্থাৎ পুরুলিয়া প্রথমত, তারপর যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে বীরভূমের কিছুটা অংশ, ধানবাদ, পাশাপাশি আমরা যদি দেখি তাহলে পুরুলিয়ার সংলগ্ন যদি দেখি বলরামপুর, খাতড়া, আরও যদি দেখি চাকুলিয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম, লাগোয়া কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে তেরো তারিখ। তো বন্ধুরা, শুধু তেরো তারিখ নয়, এই বৃষ্টিপাত কিন্তু আরও বাড়বে। তবে আমরা যদি চোদ্দো তারিখের দিকে দেখি, এই বৃষ্টিপাত কিন্তু চোদ্দো তারিখে বিশেষ করে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত থাকবে চোদ্দো তারিখে এলাহাবাদ, বারাণসী এবং বিহারের সাইডে। তবে এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের দিকে চোদ্দো তারিখে প্রবেশ করবে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত থাকছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের মালদার দিকে এবং দিনাজপুর, বালুরঘাটের দিকেও থাকছে এবং পাশাপাশি ধুলিয়ানের দিকেও থাকছে এবং মুর্শিদাবাদের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এদিকে এই বৃষ্টিপাত কিন্তু থাকবে এবং কিছুটা বাংলাদেশের উত্তরের দিকে যেমন বগুড়া, রাজশাহী থেকে শুরু করে আমরা যদি দেখি তাহলে সিরাজগঞ্জের কিছুটা অংশ এবং মেহেরপুরের দিকেও এই বৃষ্টির কিছুটা অংশ কিন্তু প্রভাব পড়বে। তো পরিষ্কার বুঝতে পারছেন। তারপর আস্তে আস্তে কিন্তু দক্ষিণ দিকে এই বৃষ্টি প্রবেশ করবে এবং আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো যে দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি উত্তরবঙ্গেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে মালদা, বালুরঘাট, ধুলিয়ান সাইড এবং দুই দিনাজপুর। এবং এই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিষ্কারভাবে বাংলাদেশে কিন্তু অনেকটাই প্রভাব বিস্তার করতে চলেছে, অর্থাৎ মহাদেবপুর, বগড়া, সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ, এদিকে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি ময়মনসিংহ থেকে শুরু করে ফরিদপুর, নাগরপুরের দিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে এদিকে দেখি আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত হবে, এদিকে উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকছে পনেরো তারিখে এবং এই বৃষ্টি আস্তে আস্তে দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করবে। বিশেষ করে যদি আমরা দেখি পনেরো তারিখে কোন কোন জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বারুইপুর, জয়নগর, গোসাবা অর্থাৎ সুন্দরবন লাগোয়া সমস্ত জায়গা, পাশাপাশি হলদিয়া, দীঘা কোনটাই দেখতে পারছেন। এদিকে আরেকটু যদি দেখি তাহলে দেখতে পারবো বেদগাঁও, মোহনপুর, এগরা, বাজকুল, ভগবানপুর, খাজুরি, দাঁতন, বেলদা, কাশুরি দেখতে পারছেন। এদিকে সমস্ত জায়গা অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের সমস্ত জায়গা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, এদিকে সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অর্থাৎ হাওড়া হুগলির দিকেও এই বৃষ্টি কিন্তু চলবে। বিশেষ করে যদি দেখি নদিয়াতেও কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আমরা যদি দেখি তাহলে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকেও এই বৃষ্টিপাতের সতর্কবার্তা। মেঘমালা করে দেখালে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন যে কোন কোন এরিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন এই যে এরিয়াটা, এখানে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে বাংলাদেশের দিকেও উপকূলের জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে প্রচুর পরিমাণে এবং বৃষ্টি চলবে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, শিলং সাইডে এবং বাংলাদেশের পূর্ব দিকেও মেঘলা আকাশ থাকবে এবং তারপর আস্তে আস্তে যদি আমরা দেখি এই মেঘ কিন্তু ত্রিপুরার দিকে অগ্রসর হতে শুরু করবে, অর্থাৎ ত্রিপুরা, মিজোরামের দিকেও এই মেঘ কিন্তু আস্তে আস্তে অগ্রসর হতে শুরু করবে। এর জেরে কিন্তু ত্রিপুরাতেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। হালকা মাঝারি বৃষ্টিপাত ত্রিপুরা এবং মিজোরামের কিছুটা অংশ হতে পারে, উত্তরবঙ্গের দিকে হালকা মাঝারি মেঘ থাকতে পারে। তবে এই মুহূর্তে যদি আমরা চলে যাই, এই মুহূর্তে যদি চলে যাই দেখিনি এই মুহূর্তে আকাশ কেমন থাকবে। এই মুহূর্তে আজকের রাতের আপডেটে যদি চলে যাই তাহলে আমরা দেখতে পারবো আকাশ এই মুহূর্তে পরিষ্কার। একটি পশ্চিমী ঝঞ্ঝা ছিল, সেই ঝঞ্ঝা কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে নেই, বাংলাদেশের দিকেও নেই, এমনকি ওড়িশা বা পাশাপাশি যদি দেখি ত্রিপুরা বা এদিকেও যদি দেখি অসমের দিকেও কিন্তু কোনো রকম আমরা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা দেখতে পারছি না। আগামীকালকে যদি দেখি, আগামীকালকেও পশ্চিমী ঝঞ্ঝা সেরকমভাবে নেই, তবে তাপমাত্রার ক্ষেত্রে একটা পরিবর্তন কিন্তু থাকছে আগামীকাল। তারপর আমরা যদি এগারো তারিখে দেখি, এগারো তারিখে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এটা কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো রায়পুর, নাগপুর থেকে শুরু করে জব্বলপুর, কোবরা, রাউরকেল্লা এই সাইডে অর্থাৎ ওড়িশার দিকেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এগারো তারিখ। এবং এই বৃষ্টির জেরে দক্ষিণবঙ্গের আবহাওয়ার কিন্তু পরিবর্তন ঘটবে, আবারও দক্ষিণবঙ্গে কিন্তু কিছুটা মেঘ ঘনিয়ে আসবে, সেটা কিন্তু রবিবার এগারো তারিখে। পাশাপাশি বাংলাদেশেও কিন্তু একটা মেঘের সম্ভাবনা থাকছে এবং কিছুটা শীত শীত অনুভূত হবে। বারো তারিখে যদি আমরা দেখে নিই, বারো তারিখে যদি দেখি, বারো তারিখে দেখতে পারবো যে মেঘলা আকাশ থাকবে দক্ষিণবঙ্গে, বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই, তবে মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে কিন্তু থাকবে। পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সেরকমভাবে বারো তারিখে নেই। তবে তেরো তারিখ থেকেই পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করতে চলেছে। তাপমাত্রার ক্ষেত্রে কি পরিবর্তন রয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাই, অর্থাৎ এই মুহূর্তে তাপমাত্রার আপডেট দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা পরিবর্তন। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে কলকাতার দিকে সর্বপ্রথম দেখে নেব তেরো ডিগ্রি থেকে চোদ্দো ডিগ্রি, অনেকটাই নিম্নমুখী দেখতে পাচ্ছেন তাপমাত্রার পারদ। হাওড়া হুগলির দিকেও তেরো চোদ্দো ডিগ্রি থাকছে। পশ্চিম মেদিনীপুরের দিকে যদি দেখি, যেমন দীঘা, কোনটাই, মন্দারমণি, খাজুরি, এদিকে যথেষ্ট তাপমাত্রা ঊর্ধ্বমুখী ছিল, অর্থাৎ রাতের তাপমাত্রা কুড়ি ডিগ্রির কাছাকাছি ছিল, যেটা এক ধাক্কায় দেখতে পাচ্ছি পাঁচ থেকে ছ ডিগ্রি নেমে গিয়েছে, অর্থাৎ চোদ্দো পনেরো ডিগ্রি থাকছে। পাশাপাশি যদি দেখি কোলাঘাট, এদিকে খড়গপুরের দিকে চোদ্দো ডিগ্রি, ঝাড়গ্রাম, চাকুলিয়া চোদ্দো ডিগ্রি, পুরুলিয়াতে তেরো, বাঁকুড়াতেও তাই তেরো, বর্ধমান, নদিয়ার দিকেও যদি দেখি তেরো ডিগ্রি থাকছে, মুর্শিদাবাদের দিকেও তেরো ডিগ্রি, বীরভূমের দিকেও আমরা তেরো ডিগ্রি থেকে দেখতে পাচ্ছি বারো তেরো ডিগ্রি। এদিকে উত্তরের দিকে মালদার দিকে বারো ডিগ্রি, দিনাজপুরে তেরো, কোচবিহারে তেরো, আলিপুরদুয়ারে বারো, জলপাইগুড়ি শিলিগুড়ির দিকে তেরো, দার্জিলিংয়ে অবশ্যই কম থাকবে, তাও দার্জিলিংয়ে যদি দেখি এই মুহূর্তে ছ ডিগ্রি, অর্থাৎ গতকালকে দেখেছিলাম দার্জিলিংয়ে দু ডিগ্রি ছিল, তবে আজকে ছ ডিগ্রি দেখাচ্ছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পরিবর্তন। গোয়ালপাড়ায় অসমের দিকে ষোলো ডিগ্রি, গুয়াহাটিতে তেরো ডিগ্রি রয়েছে। তেজপুরে যদি দেখি আমরা তেরো ডিগ্রি দেখতে পাচ্ছি, ডিব্রুগড়ে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। চলুন বাংলাদেশের দিকে দেখে নিই। বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেটে তেরো ডিগ্রি, মৌলভীবাজার পনেরো ডিগ্রি, কিশোরগঞ্জ এদিকে ময়মনসিংহ চোদ্দো ডিগ্রি রয়েছে, ঢাকাতে যদি দেখি তেরো ডিগ্রি, কুমিল্লাতেও তাপমাত্রা তেরো ডিগ্রি রয়েছে এবং খুলনা বরিশালের দিকেও তেরো চোদ্দো ডিগ্রি রয়েছে, পাবনা সিংড়া এদিকেও বগুড়া তেরো চোদ্দো ডিগ্রি রয়েছে। তো আমরা ত্রিপুরার দিকেও দেখতে পাচ্ছি তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি রয়েছে, অর্থাৎ সমস্ত জায়গায় তাপমাত্রার ক্ষেত্রে একটা কিন্তু পরিবর্তন আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারছেন, অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু একটা বিশেষ পরিবর্তন কিন্তু হয়েছে। তো একদম লাইভে কিন্তু আপনারা দেখতে পারলেন যে তাপমাত্রার ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন এই মুহূর্তে কিন্তু আমরা পরিষ্কারভাবে লাইভে দেখতে পারলাম। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের আপডেট। ঘূর্ণিঝড়ের আপাতত কোনো আপডেট নেই, আগামীকালকে ঘূর্ণিঝড়ের আপডেট অবশ্যই দেবো দুপুরের ভিডিওটিতে, আপনারা দেখবেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।